আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার ৪র্থ শ্রেণীর প্রশ্নমালা ৯-এর ঘ ৮২ পৃষ্ঠার দশমিকের গুণ ও ভাগ অঙ্কের সমাধান করব। তো এখন হচ্ছে ৫৬ নম্বর অঙ্কটির সমাধান করব। ৫৬ নম্বর প্রশ্নটি হচ্ছে এক কুড়ি কমলার মূল্য ৯৫.১৪ টাকা হলে পাঁচটি কমলার দাম কত? তো এখানে কিন্তু এক কুড়ি ছিল, তো এক কুড়িটাকে হচ্ছে ভাঙাবো আগে, যেহেতু সমাধান করবো এই জন্য লিখে নিয়েছি সমাধান। তো প্রথমে লিখবো হচ্ছে আমরা জানি, সরেয়া ম বসনারিকারা, আমরা জানি এক কুড়ি, এক কুড়ি সমান হচ্ছে ২০টি। তো এই এক কুড়ি পরিবর্তে আমরা পেয়েছি হচ্ছে ২০টি। তো আমরা এখন লিখবো হচ্ছে ২০টি কমলার মূল্য ৯৫.১৪ টাকা। তো এখন লিখবো হচ্ছে ২০টি কমলার মূল্য ৯৫.১৪ টাকা। তারপর হচ্ছে সুতরাং দিব, এখানে দেখুন ২০টি কমলার মূল্য লিখেছি ৯৫.১৪ টাকা, আর আছে হচ্ছে ৫টি কমলার দাম কত, অর্থাৎ ৫টার দাম চাইছে। তো ২০টার দাম পাইছে হচ্ছে ৯৫.১৪ টাকা। তো এটা হচ্ছে ঐকিক নিয়ম করব। তো একটার কিন্তু দেওয়া নাই, তো প্রথম এখন হচ্ছে একটার মূল্য বের করব। তো লিখবো হচ্ছে একটি কমলার মূল্য। তো ২০টার মূল্য যদি ৯৫.১৪ টাকা হয়, একটার মূল্য কিন্তু কম হবে, আর কম হলে ভাগ হয়। তো প্রথম হচ্ছে একটা দাগ দিব, এই প্রথম লাইনে ডান পাশে যে ৯৫.১৪ ছিল সেটা হচ্ছে উপরে লিখবো ৯৫.১৪। পরে এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন বোঝায়। তো এখন এই ২০টা হচ্ছে নিচে লিখবো, তারপর টাকা। তো একটি কমলার মূল্য হচ্ছে এই ৯৫.১৪ উপরে লিখেছি আর ২০টা হচ্ছে নিচে লিখেছি। তারপর এখানে যেহেতু ৫টি কমলার দাম চাইছে, তো আমরা কি লিখবো, সুতরাং ৫টি কমলার মূল্য, পরে একটা দাগ দিব। এখন উপরে যা ছিল সেটা উপরে লিখবো ৯৫.১৪, আর নিচে যা আছে তাই লিখবো ২০, তারপর ডট দিয়ে দিব। এখন হচ্ছে এখানে কিন্তু ফাঁকা রেখেছি, এখন এখানে লিখবো হচ্ছে দেখুন একটা কমলার মূল্য যদি আমরা এটা পাইছি ২০ ভাগের ৯৫.১৪ পাইছি, ৫টা কমলার মূল্য কিন্তু এই একটার থেকে বেশি হবে। তো বেশি হলে কি হয়, গুণ হয়। তো এখানে হচ্ছে গুণ দিব, এখানে ৫ ছিল সেই ৫টা উপরে লিখবো। এখন হচ্ছে এই ৫ দিয়ে হচ্ছে ২০কে ভাগ দিব, ৪ ৫ ২০, তো ভাগফল হয় ৪, সেই ৪ নিচে লিখেছি। এখন এই নিচের ৪ দিয়া এই ৯৫.১৪কে ভাগ দিব। তো ভাগটা আমরা পাশে দেখাই দিচ্ছি। তো ৯৫.১৪, তো ভাগ দিব হচ্ছে নিচে যে ৪ ছিল সেই ৪ দিয়া।
4 দিয়ে এখন এই 9কে ভাগ দিব প্রথমে, 4 দুগুণে 8, তো এখানে 8 লিখেছি। 9 থেকে 8 বিয়োগ করলে 1 হয়, পাশে 5 ছিল, 5টাকে নামাই দিয়েছি, উপর থেকে যেহেতু নামাইছি তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো 4 দিয়ে এখন 15কে ভাগ দিব, 4 4 16 হয়ে যায়, বেশি চলে যায়, তো 3 4 12, তো 3 লিখবো আর এখানে লিখবো হচ্ছে 12। পরে হচ্ছে এখন বিয়োগ করবো, 5 থেকে 2 বিয়োগ করলে 3, 1 থেকে 1 বিয়োগ করলে 0, লেখার কোনো প্রয়োজন নাই। পরে দশমিক ছিল, দশমিকটা ভাগফলে দিয়ে দিব, পরে 1 আছে একটা নামাই দিব। তো 4 দিয়ে এখন এই 31কে ভাগ দিব, 4 8 32, তো বেশি চলে যায়, তো আমরা কি করবো, কম নিব, 4 7 28, তো ভাগফল লিখেছি 7, আর এখানে লিখবো হচ্ছে 28, উপরে 1 নিচে হচ্ছে 8। এখন হচ্ছে বিয়োগ করবো, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা যদি ছোট হয় 1কে 11 ধরবো, 11 থেকে 8 বাদ দিলে হবে 3, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 2 আর 1 3, 3 থেকে 3 বিয়োগ করলে 0 হবে, 0 বাম পাশে লেখার প্রয়োজন নাই। পরে যে 4 ছিল সেই 4টাকে নামাই দিব। এখন এই 4 দিয়ে হচ্ছে এই 34কে ভাগ দিব, 4 8 32, 4 নং 36, বেশি চলে যায়, তাহলে কি করবো 4 8 32 লিখবো। তো 32 লিখেছি, 4 থেকে 2 বিয়োগ করলে 2, 3 থেকে 3 বিয়োগ করলে 0, লেখার প্রয়োজন নাই। এখন দেখুন ভাগশেষ আছে 2, এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই, তাহলে কি করব, এখানে একটা শূন্য ধরে নিব। তো এই শূন্যটা কি করব, নিচে নামাই দিব, দশমিকের ডান পাশের দিকে যতই শূন্য নেন না কেন সেই শূন্যের কোনো দাম নাই। তো শূন্যটা উপরে ছিল সেটা নামাইছি, নামাইছি যেহেতু তাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো 4 দিয়ে 20কে ভাগ দিব, 4 5 20, তো এখানে 5 লিখবো আর এখানে হচ্ছে 20 লিখবো। তো ভাগ 20 থেকে 20 বিয়োগ করলে হয় 0, তো ভাগশেষ 0 পেয়েছি আর ভাগফল পেয়েছি 23.785। তো এখানে 4 দিয়ে যদি আমরা এই 95.14কে ভাগ দিই তাহলে পাবো হচ্ছে 23.785, নিচেও কিছু নাই আর অবশিষ্ট উপরেও নাই, উপরে শুধু আছে 23.785। তো এখন লিখবো হচ্ছে, যেহেতু এটা রাফ করেছি তো এটা হচ্ছে মুছে দিচ্ছি, আমাদের এখানে জায়গা নাই তো আমরা পাশে লিখতেছি। তো উপরে শুধু আছে 23.785, তো আমরা লিখবো 23.785, নিচে যেহেতু কিছু নাই তাই দাগ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো শেষে লিখবো হচ্ছে টাকা ছিল একক হিসেবে, আমরা এখানে টাকা লিখে দিব। তো উত্তর পেয়েছি 23.785। তো এখন লিখবো হচ্ছে রসু তয় ত বসিন উত্তর 23.785 টাকা। তো এটাই হচ্ছে 56 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 57 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে আছে এক রিম কাগজের দাম 652.50 টাকা হলে এক দিস্তার দাম কত? তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখানে দেখুন রিম আছে আর এখানে আছে দিস্তা, তো এখানে কিন্তু এই রিমটাকে দিস্তায় রূপান্তর করব। তো এখানে লিখবো হচ্ছে আমরা জানি, সরায়া ম বসিনারিকাররা আমরা জানি, এখানে ছিল এক রিম, তো আমরা জানি এক রিম সমান হচ্ছে 20 দিস্তা। তো এখন লিখবো হচ্ছে এক রিম সমান 20 দিস্তা।
এক রিম সমান 20 দিস্তা পেয়েছি। তো এখানে এক রিমের পরিবর্তে এখন আমরা বলবো হচ্ছে 20 দিস্তা। এখন হচ্ছে লাইনটা সাজিয়ে লিখবো, 20 দিস্তা কাগজের দাম 652.50 টাকা। তো লিখবো হচ্ছে 20 দিস্তা কাগজের দাম 652.50 টাকা। এখন প্রশ্নে চাইছে হচ্ছে এক দিস্তার দাম কত। এখন হচ্ছে এক দিস্তার দাম বের করতে হবে। তো লিখবো হচ্ছে সুতরাং এক দিস্তা কাগজের দাম, পরে ব্র্যাকেট দিব। এখানে প্রথম লাইনের ডান পাশে যে 652.50 ছিল সেটা হচ্ছে প্রথমে লিখবো 652.50। তারপর হচ্ছে ভাগ দিব, এখানে প্রথম লাইনের বাম পাশে যে 20 ছিল সেই 20টা এখানে লিখে দিব, তারপরে টাকা লিখে দিব। এখন দেখুন এটা ভাগ চিহ্নটা দেওয়ার কারণ হচ্ছে 20 দিস্তা কাগজের দাম যদি 652.50 টাকা হয়, এক দিস্তা কাগজের দাম কিন্তু কম হবে, তো কম হলে ভাগ হয়। তো এখন হচ্ছে এই 652.50কে 20 দিয়া ভাগ দিব। তো ভাগটা হচ্ছে আমরা পাশে দেখা দিচ্ছি। তো 652 ছিল, তো 652.50 দুই পাশে দুইটা দাগ দিব, আর এই 20টা হচ্ছে বাম পাশে লিখবো। প্রথমে এখানে দুইটা যেহেতু সংখ্যা ছিল এখানে দুইটা সংখ্যাকে ভাগ দিব। তো 20 দিয়া 65কে ভাগ দিব, 3 বিশে 60, 4 বিশে কিন্তু 80, বেশি চলে যায়, তো 65 ছিল বেশি নেওয়া যাবে না। 3 বিশে 60, তো ভাগফল লিখেছি 3, আর এখানে লিখবো হচ্ছে 60। এখন বিয়োগ করবো, 5 থেকে 0 বিয়োগ করলে 5, 6 থেকে 6 বিয়োগ করলে 0, বাম পাশে 0 লেখার কোনো প্রয়োজন নাই। পাশে 2 ছিল, 2টা নামাই দিব। এখন 20 দিয়ে 52কে ভাগ দিব, 3 বিশে 60, বেশি চলে যায়, তো আমরা কি করবো ভাগফল লিখবো 2। এই 52 ছিল, 52 বেশি নেওয়া যাবে না, হয় 52 সমান নিতে হবে, না হয় 52 কম নেওয়া লাগবে। তো 52 যেহেতু হয় না বিশের ঘর নামতে বললে, তো কি করবো 20 দোকানে 40, ভাগফল 2 লিখেছি, আর এখানে হচ্ছে 40 লিখবো। এখন বিয়োগ করবো, 2 থেকে 0 বিয়োগ করলে 2, 5 থেকে 4 বিয়োগ করলে 1। পরে দেখুন পাশে একটা দশমিক ছিল, দশমিকটা হচ্ছে ডানে চলে যাবে আর 5টা হচ্ছে নিচে যাবে। 5টা কিন্তু উপর থেকে নামাইছি, যেহেতু উপর থেকে নামাইছি তাকে অবশ্যই ভাগ দিতে হবে। 20 দিয়ে 125কে ভাগ দিব, 5 বিশে 100, 6 বিশে 120। তো এখানে ভাগফল লিখবো 6, আর এখানে লিখবো হচ্ছে 120। এখন বিয়োগ করবো, 5 থেকে 0 বিয়োগ করলে 5, 2 থেকে 2 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0। তো বাম পাশে শূন্যগুলো লেখার প্রয়োজন নাই, পাশে 0 ছিল সেই শূন্যটা নামাবো। এখন 2 দিয়ে 50কে ভাগ দিতে হবে, 20 দোকানে 40, তো 2 লিখেছি ভাগফলে, আর এখানে লিখবো হচ্ছে 40। তারপরে হচ্ছে 0 থেকে 0 বিয়োগ করলে 0, আর 5 থেকে 4 বিয়োগ করলে 1। এখন দেখুন ভাগশেষ এসেছে 10, তো দশমিকের অঙ্কে ভাগশেষ থাকা যাবে না, তো কি করব, এখানে যেহেতু দশমিক ছিল পরে ছিল 50, তো এখানে আরেকটা শূন্য নিয়ে নিব, যেহেতু জায়গা ছিল না শূন্য নিয়ে নিব, কারণ দশমিকের পরে যত শূন্য নেই সেই শূন্য কোনো দাম নাই, তো শূন্যটা ছিল শূন্যটা নামাই নিব। তো নামানোর ফলে 100 হয়েছে। এখন অবশ্যই ভাগ দিতে হবে, 20 দিয়ে 100কে ভাগ দিব, 5 বিশে 100, তো ভাগফলে এখানে 5 লিখবো আর এখানে লিখবো হচ্ছে 100।
এখন 100 থেকে 100 বিয়োগ করলে 0। তো ভাগফল পেয়েছি 32.625। তো এখন এখানে লিখবো হচ্ছে 32.625, শেষে টাকা ছিল, টাকা লিখবো। তো পরে লিখবো হচ্ছে উত্তর, রস্য তয় ত বসিনার উত্তর পেয়েছি হচ্ছে 32.625। তো লিখবো হচ্ছে 32 পর দশমিক, এটাই দশমিক, পর হচ্ছে 625, শেষে লিখবো হচ্ছে টাকা। যেহেতু এটা রাফ করেছি, রাফটা হচ্ছে মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 57 নম্বর অঙ্কটির সমাধান।